নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে রান্না করেছি গোলবাড়ির মতন খাসির মাংস কষা কষা, সঙ্গে ফ্রাইড রাইস আর চাটনি। এতটা রসুন কোয়া, কাঁচা লঙ্কা আর একটু আদা মিক্সিতে বেটে আনবো। মাংসটা ধুয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো নুন আর দেবো হলুদ, তারপরে দেবো সর্ষের তেল। এখানে যে চালের প্যাকেটটা রেখেছি, এই চালের প্যাকেটটা ভিজিয়ে রেখে দেবো, চালটা ভিজিয়ে রেখে দেবো। আর এখানে মশলাগুলো যে নিয়েছিলাম, আদা রসুন, এগুলো এর মধ্যে দিয়ে দেবো আর এক বাটি দই দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাংসটা মেখে রেখে দেবো প্রায় দু ঘন্টার জন্য। এতে আর একটু টক দই দেবো, টক দই লাগবে। মাংসটা মেরিনে ম্যারিনেট করে নিয়েছি, প্রায় দু ঘন্টার জন্য রেখে দেবো ওকে চাপা দিয়ে। এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো একটু তেল। এখানে আমি মশলা নিয়েছি রসুন, আদা, গোলমরিচ, ছোট্ট এলাচ, শুকনো লঙ্কা, দালচিনি, একটা স্টার আর জায়ফল, সরি জয় জায়ফল না জয়ত্রী কিছু একটা হবে, ওই নিয়েছি। এর মধ্যে ভেজে নেব। হয়েছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি, দিয়ে হালকা করে ভেজে নেবো। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে পিষে নেব। পেঁয়াজটা বাদামি কালারের ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু জিরে দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। এটা প্রায় বন্ধ করে দেবো, ঠান্ডা হয়ে গেলে বেটে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো একটু ঘি। তার মধ্যে দেবো দুটো তেজপাতা, একটু ডালচিনি, একটা এলাচ, কয়েকটা গোটা গোলমরিচ। এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, তাহলে তরকারির কালারটা ভালো আসবে। চিনিটা গরম হয়ে ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, হাফ ভাজা হয়ে গেছে। এরপরে দু ঘন্টা আগে যে মেখে রেখেছিলাম মাংসগুলো এর মধ্যে ঢেলে দেবো। এখানটায় নিয়েছি এতটা খোয়া ক্ষীর, ঘষে দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো সবের মধ্যে। তারপরে দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। এগুলো দিয়ে নাড়িয়ে দিয়েছি। এখানে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো খোয়া ক্ষীরগুলো। একটু জল দেবো, জল দিয়ে গ্যাস কমিয়ে রেখে দেবো। আমাদের মাংস রান্না হয়ে গেছে। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। কষা কষা মাংস হয়ে গেছে। হয়ে গেছে আমাদের মাংস রান্না। এবার খেতে দেবো সবাই।